অসাংবিধানিক পদ্ধতিতে রাজ্যের সুপ্রিমো যে ভাষায় কথা বলছেন, যে শব্দগুলো ব্যবহার করছেন, সেই শব্দগুলো একটা কমিউনিটিকে প্ররোচিত করছে, তাদেরকে উৎসাহিত করছে। এবং যেমন সেই কমিউনিটির লোকেরা ভুলে গেছে যেটা ভারতবর্ষ, সেরকম মাননীয়ও বুঝে গেছে, ভুলে গেছেন যেটা একটা সংবিধানের উপরে চলা দেশ ভারতবর্ষ। এটা কোনো কারুর জায়গির নয় যে সেই জায়গিরদার মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার ইচ্ছে কোন আইন এই রাজ্যে লাগু হবে হবে না, ওটা ওনার ইচ্ছাধীন নয়। এটা ভোট করার সময় ভোট প্রচারে বলতে পারেন, যেখানে অশিক্ষিত এলাকায় গিয়ে বললে পরে তারা ভয় পেয়ে ভোটটা দিতে পারেন, কিন্তু উনি যেভাবে প্ররোচিত করছেন তার ফল এটা তৈরি হয়েছে মুর্শিদাবাদে। এটা শুধু মুর্শিদাবাদে থাকবে না, ধীরে ধীরে গোটা পশ্চিমবঙ্গে যাবে। আর খেসারতটা ওরা দেবে না, মাননীয়াকে দিতে হবে। বললামই তো, ওনার পৈতৃক জায়গির নয় যে উনি জায়গিরদার হিসেবে এই সিদ্ধান্ত নিতে পারেন। ভারতবর্ষের আইন, ভারতবর্ষের সংবিধান সবাইকে মানতে হবে। উনি এটা কিনে নেননি এই রাজ্য।